আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার যে বিশ শতাংশ জায়গায় রমজান মাসকে টার্গেট করে শসা বীজ দেয়া হচ্ছে। তো হয়তোবা আপনাদের ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসতেছে, ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার নির্মাণ কাজ চলছে, তো তার জন্য ব্যাকগ্রাউন্ডে হয়তোবা শব্দ আসতেছে, এর জন্য আমি দুঃখিত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি মালচিং পেপারে শসা চাষ করতেছি আধুনিক পদ্ধতিতে। এখানে আমি তিনটা জাত দিয়েছি, ভায়ারের মালিনি, এয়ার মালিক সিডসের জাদু এবং কি আইসগ্রীন। তো ওই পাশে একটা বেড, একটা সিরিয়াল আর কি দেওয়া হয়েছে কান্চন ট্রায়ালের জন্য। তো এখানে জার্মিনেশন করে বীজ দেয়া হয়েছে। এই পাশে মোটামুটি অর্ধেক জমি মালচিং পেপার ছিদ্র করা হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। একটা ছিদ্র থেকে আরেকটা ছিদ্রর দূরত্ব কিন্তু আমি দিচ্ছি বাইশ ইঞ্চি করে। শীতকালীন শসা যেহেতু চাষ করবেন আপনারা চাইলে চোদ্দ ইঞ্চি এবং কি আঠারো ইঞ্চিও দিতে পারেন। আমি এখানে বাইশ ইঞ্চি দিয়েছি কারণ এই মালচিং পেপারটা আবার ব্যবহার করব গরমকালে, তো সেই কারণে একটু দূরত্ব দিয়েছি। এই যে এটা দিয়ে কিন্তু আমি মালচিং পেপার ছিদ্র করে থাকি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে এটা দিয়ে আমি মালচিং পেপার ছিদ্র করে থাকি। তো আপনারা অতি সহজেই এরকম একটা জিনিস বানিয়ে নিতে পারেন। তো বানিয়ে কিন্তু এটা দিয়ে মালচিং ছিদ্র করতে পারেন। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পাইপ দ্বারা বানানো হয়েছে, তো এখানে দাঁত বানানো হয়েছে কিছু, এটার মাধ্যমেই কিন্তু কাটা হয় মালচিং পেপার। তো মালচিং পেপার এখানে কাট কেটে কিন্তু আমি বীজ দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা বেডেই কিন্তু ডাবল লাইনে বীজ দেয়া হচ্ছে। আর আপনারা যারা শীতকালীন শসা চাষ করবেন অবশ্যই ডাবল লাইনে করতে পারেন। এখানে কিন্তু ড্রেন দেয়া হয়েছে দুই ফিট এবং কি বেড করা হয়েছে ছত্রিশ ইঞ্চি, অর্থাৎ তিন ফিট। তো চার ফিটের মালচিং পেপার তিন ফিট বেড করা হয়েছে আর দুই ফিট ড্রেন তৈরি করা হয়েছে চলাচলের জন্য। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা এয়ার মালিক সিডসের আইসগ্রীন। আইসগ্রীন কিন্তু জার্মিনেশন করে দেয়া দেয়া হচ্ছে। আর প্রত্যেকটা শশাই কিন্তু এখানে তিনটা জাত লাগাচ্ছি, তিনোটাই কিন্তু জার্মিনেশন করে দিচ্ছি, কারণ এখন প্রচণ্ড শীত, জার্মিনেশন ছাড়া কিন্তু বীজগুলা অঙ্কুরোদ্গম হওয়া ইম্পসিবল। তো সেই কারণেই আর কি এখানে জার্মিনেশন করে বীজ দেয়া হচ্ছে। প্রত্যেক গর্তেই কিন্তু এখানে বীজ দেওয়া হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আজকে আমার প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আর আপনারা যারা শীতকালীন শসা চাষ করতে চাচ্ছেন, শসা বিশেষ করে যারা রমজান মাসকে টার্গেট করে শসা চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই মাসের বিশ তারিখের মধ্যে বীজ দিয়ে দিবেন জমিতে, আর তাছাড়া কিন্তু ভালো একটা দাম পাবেন না। আমি কিন্তু বিগত দুই বছর ধরেই দেখতেছি যে রমজানের পনেরো রমজান পর্যন্ত শশার দাম থাকে এবং কি পরবর্তীতে পাঁচ টাকা পর্যন্ত কেজি চলে আসে। তো এই দিকটা খেয়াল রেখেই চাষাবাদ করতে হবে। এখন যেহেতু তীব্র শীতকাল, আর শীতকালে কিন্তু শশার গ্রোথ একদমই থাকে না, সত্তর থেকে আশি দিন সময় লাগে শশা হারভেস্ট করতে। এখন পর্যন্ত আমি আমার এই প্রজেক্টে শশা চাষ করেছি, আরও আরও কিছুদিন আগে শশা চাষ করা উত্তম ছিল, তো সময় স্বল্পতার কারণে পারিনি। এই প্রজেক্টে লাউ ছিল, তো লাউ শেষ করেই আর কি এখন শশা চাষ করতেছি রমজান মাসকে টার্গেট করে। দেখা যাক আল্লাহ ভরসা শেষ পর্যন্ত কি হয়। তো এখনও মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর দিন আছে রমজান মাস, দেখা যাক কোন পর্যন্ত যায়। গাছের গ্রোথ যদি ঠিকঠাক আনতে পারি তাহলে ভালো একটা ফলন পাবো এবং কি ভালো একটা দাম ইনশাল্লাহ পাবো। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং কি আমার চ্যানেলের সাথেই থাকবেন এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।